মাঝে মাঝে এমন কোথাও চলে যেতে ইচ্ছে করে যেখানে সংসার নিয়ে কোনো চিন্তায় থাকবে না, কে কি খাবে না খাবে ওগুলো নিয়ে ভাবতে হবে না। সকালে কি রান্না করব, দুপুরে কি রান্না করব, রাতে কি রান্না করব, এমনকি সন্ধ্যার সময় কি নাস্তা বানাবো, এগুলো নিয়ে যাতে কোনো রকমের কোনো চিন্তা না থাকে, বাচ্চা কাচ্চারও কোনো জ্বালাতন না থাকে। কিন্তু তাই কি হয়, এগুলো শুধু আমার মনে হয় একমাত্র মায়ের কাছে গেলেই শান্তি, নিশ্চিন্তায় একটু ঘুমানো যায়। তবে বিয়ে হলে একটা মেয়ে নিজের ইচ্ছায় বাবার বাড়িতে যেতে পারে না, মন চাইলে মায়ের কাছে গিয়ে দুইটা রাত থাকতে পারে না। এদিকে সংসারের টানাপোড়েন, ওদিকে এক একজনকার এক একটা চাহিদা পূরণ করতে মেয়েদের জীবন কেটে যায়। আসসালামু আলাইকুম। এই তো আমি সকালবেলা উঠেই সকালের নাস্তা শুরু করে দিয়েছি বানাতে। ছেলে মেয়ে দুটাকে বললাম তারা কি খাবে। মেয়েটা খাবে পরোটা আর ছেলেটা খাবে এদের দই দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দেই, এটা তার ভীষণ পছন্দ। দই বা হচ্ছে জেলি যদি থাকে, জেলিটা খেতেও সে অনেক পছন্দ করে। দুইজনের সকালের নাস্তা আবার দুই রকম হয়। যদি একজনকারটা বানিয়ে দেই তাহলে আরেকজন রাগ করে বসে, তাকে নাকি আমি আর ভালোবাসি না, তাকে কেউ দেখতে পারে না, এই যে কান্না শুরু করে দিবে, এমন দুঃখের কাহিনী, সেটা দেখতে আর ভালো লাগে না। তাই আমার কষ্ট হলেও প্রতিদিন দুইজনকাকে দুইটা নাস্তা তাদের পছন্দ মতো বানিয়ে দিই। সব সময় তো আর ভিডিও করা সম্ভব হয় না। আমার ক্ষেত্রে আমি তেমন একটা সময়ই পাই না। যখন তাদের স্পেশাল কিছু রান্না করে দেই বা বেশিরভাগ দিনে আমি ভিডিও করতে পারি না, তেমনটা সময় থাকে না। ওইদিকে ছেলেটাকে পাউরুটি দিয়ে হচ্ছে দই দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দিলাম, ওটাই তার কাছে স্যান্ডউইচ, তার পছন্দের খাবার। তারপর চলে আসলাম এই তো মেয়েটাকে পরোটা বানিয়ে দেব। সে আবার প্রতিদিন বা প্রায় সকাল হচ্ছে ও পরোটাটা বেশি পছন্দ করে, ডিম ভাজি দিয়ে পরোটা। তাই তার জন্য এখানে আবার পরোটা বানানোর জন্য ডো তৈরি করে নিয়ে এখানে 4টা পরোটা বানিয়ে নিয়েছি। এখন একটা খাবে, সারাদিন ও একটু একটু করে খায়। যখন যেই তরকারিটা থাকে ওইটার সাথে ও খেতে খুবই ভালোবাসে। এই তো এখন পরোটাটা ভেজে নিচ্ছি। ওইদিকে আবার দুজনকার মধ্যে ঝগড়া লেগে গিয়েছিল। আমার ছেলের নাস্তাটা আগে তৈরি হয়ে গিয়েছে, তার জন্য ও আবার প্রাউড ফিল করতেছে, মা আমাকে আগে বানিয়ে দিয়েছে। মানে তারা এমন করবে, মানে সব সময় ঝগড়া লাগানোর মতো কথা বলে। এত মানা করি, তারপরে এত বোঝাই, কিন্তু কে বোঝে আর কার কথা। আবার ওদের ঝগড়াও থামাতে হচ্ছে। এখন মনে করি মা যে কত কষ্ট না সহ্য করতো। আমি যখন মাকে বলতাম যে মা সবাইয়ের জন্য রুটি বানাতো, কিন্তু আমি খাবো পরোটা। মা আবার আলাদা করে আবার ময়দা দিয়ে ডো বানিয়ে আমাকে পরোটা বানিয়ে দিত। মা কি সুন্দর হাসি খুশি থাকতো। কিন্তু এখন আমি মা হয়েছি, খুব রাগ চড়ে, এত কাজ আর ভালো লাগে না। ভাবি মা কতই না ধৈর্য ধরেছিলাম, আর আমি এতটুকুই সহ্য করতে পারতেছি না আমার ছেলে মেয়েদের যন্ত্রণা। একটু রাগ হই, পরে আবার ভালো হয়ে যায়, কেন মারলাম। এই তো তারপর ওদেরকে নাস্তাটা তৈরি করে দিয়ে ভাবলাম যে কী রান্না করব। এইখানে আবার আমার শাশুড়ি মা হচ্ছে অনেকগুলো মাছ পাঠিয়ে দিয়েছে, আমার খালা শাশুড়ি ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়েছে। ভাবলাম যে একবারে তো আর সবগুলো রান্না করা সম্ভব না, তার জন্য অল্প অল্প করে পলির মধ্যে রেখে দিই। আজকে আর এই ছোটো মাছ রান্না করব না। গতকালকে আবার রান্না করার জন্য শিং মাছ নিয়েছিলাম। শিং মাছ বাছার সময় হাতে কাঁটা ঢুকে যায়, হাতের ব্যথাতে আর শিং মাছ পরিষ্কার করতে পারিনি, ওইভাবে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর আমি মুরগি রান্না করেছিলাম। তো ভাবলাম যে মাছগুলো যেহেতু আছে আবার পরিষ্কার করেও রাখিনি, তো এগুলো আমি বের করে রেখেছিলাম। মাছগুলো খুলে গিয়েছে, এখন এগুলো ভালো করে পরিষ্কার করে নেব। সবজিগুলো কেটে রেখেছি, বসে না থেকে তাই ভাবলাম যে সবজিগুলো তাহলে আগে বসিয়ে দিই, যেহেতু আমি রান্নাঘরে মাছ কাটবো, এদিকে রান্নাটাও দেখতে পারবো আর তাড়াতাড়ি হয়ে যাবে। এই তো সবজি রান্না করার জন্য, সবজি বলতে আমি ভাজি করব। ওইখানে আমি হচ্ছে আলু, ফুলকপি আর বেগুন নিয়েছি। সবজি রান্না করার জন্য ওইখানে পেঁয়াজ আর মরিচ ভালো করে বেছে নিব। আমরা কিন্তু রান্না করার ক্ষেত্রে মানে ভাজি বা মাংস বাদে অন্য কিছুতে আদা মরিচ বাটা, না আদা রসুন বাটা, তারপর হচ্ছে মরিচের গুঁড়া এগুলো দিই না। যারা আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে দিনাজপুর, রংপুর ওইদিকে গিয়েছেন তারা অবশ্য ভালো করে জানেন। রংপুরের মানুষের কেমন রান্না সেটাও জানি না। আমাদের দিনাজপুরের সব রান্নাতেই হচ্ছে আদা রসুন বাটা, মরিচের গুঁড়া এগুলো দেয় না। আমরা এগুলো খেতে পারি না বললেও মানে ভুল হবে, আমাদের সেটা হচ্ছে আঞ্চলিক রান্না। এই তো আমি মরিচ পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে সবজিটা দিয়ে দিয়েছি। এখন একটু কয়েকবার ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই পানিটা শুকিয়ে গেলে কয়েকবার ভেজে কষে নেব। আমার ভাজিটা মানে এই ভাজি রান্না করা শেষ হবে। আবার কেউ কেউ, আমি বেশিরভাগ ক্ষেত্রে ভাজি রান্নার সময় হাতে মেখে রান্না করি। ভাবলাম যে আজকে হাতে না মেখে আবার হাতেও ব্যথা পেয়েছি, হাতটাও ব্যথা করছিল। শিং মাছের কাঁটা যে গতকালকে ঢুকে গিয়েছিল তার জন্য ব্যথাটাও কমেনি, তাই হাত দিয়ে আর মাখতে ইচ্ছা করতেছে না। এই তো মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার মানে একদম সাদা ফ্রেশ করতে পারিনি, হাতের ব্যথার কারণে ভালো করে ডলতে পারতেছি না। কি করবো, এভাবেই রান্না করে ফেলি। এই তো মাছের মধ্যে আমি লবণ আর হলুদ মেখে ওইখানে রেখে দিলাম। এদিকে আবার ভাজিটাও হয়ে গিয়েছে। আজকে ভাবলাম যে শিং মাছের সাথে অন্য কোনো সবজি আর দেবো না, শিং মাছটা শুধু খালি রান্না করব। প্রথমে তো শিং মাছটা ভালো করে ভেজে নিচ্ছি, যেহেতু অনেকগুলা আর এই ছোটো ফ্রাই প্যানে অতগুলো তো ধরবে না, তাই দুইবার করে দিতে হবে। প্রথমে একবার আমি মাছগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম। আমার কিন্তু বড় ফ্রাই প্যানও আছে, কিন্তু ওইটাতে কেন জানি না মাঝে মাঝে দাগ লেগে যায়। একবার আমি খুব শখ করে মানে একটা বড় মাছ আপনাদের ভাইয়া এনেছিল। তো মাছটা রান্না করব, ভাবলাম যে একবারে বড় ফ্রাই প্যানে দেই, তাহলে ভাজা তাড়াতাড়ি হয়ে যাবে। তো কি আর করার, ফ্রাই প্যানে মাছ দেওয়ার পর আর তুলানো যাচ্ছে না। মাছগুলো উঠাতে উঠাতেই ভেঙে গিয়েছিল। এত সুন্দর বড় বড় পিস ভেঙে যাওয়াতে মনটা এতটাই ভেঙে গিয়েছিল, সেদিনই ভেবে নিয়েছিলাম যতই একটু দেরি করতে হোক না কেন আমি এই ছোটো ফ্রাই প্যানটাতেই মাছ ভেজে নেব। এটাতে মাছ ভাজলে এই যে মাছ কোনো রকমের দাগ লাগবে না। জয়বার আপনি উল্টো উল্টে নাড়াচাড়া করেন না কেন মাছগুলো খুব সুন্দর থাকে। কিন্তু ওই ফ্রাই প্যানে কেন জানি না হয় না। সেদিন থেকেই ওইটাতে ভাজা আমি বাদ দিয়ে দিয়েছি। এ তো মাছগুলো এক পাশে খুব সুন্দর লাল টকটকে হয়ে গিয়েছে, অন্য পাশটাও আমি এভাবে ভেজে নেব। আমি কিন্তু ভাজা মাছ তেমন একটা খেতে পছন্দ করি না। আমাদের গ্রামের বাড়িতে পুকুরে টাটকা মাছ ধরে রান্না করে ওটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। আর আমাদের গ্রামে তো হচ্ছে আমি এখন পর্যন্ত কাউকে দেখিনি এভাবে মাছ ভেজে রান্না করে। সবাই কাঁচা মাছটাই রান্না করে। ওরা বলে এক একটা মাছের এক একটা স্বাদ, ভাজলে নাকি সেই মাছটার আর স্বাদ থাকে না, সব মাছে হচ্ছে একই রকম খেতে লাগে। আমারও কিন্তু ওই যে টাটকা মাছ মরিচ পেঁয়াজ দিয়ে আমার শাশুড়ি একটা ঝোল করে, ওটাই খেতে এত ভালো লাগে, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার শাশুড়ি যত ধরনের রান্না পারে তার থেকে ওইটা হচ্ছে সবথেকে বেস্ট রান্না। মানে একদম পুকুর থেকে তুলে মাছটা সাথে পরিষ্কার করে তারপরে রান্না করে। ওইটা খেতে, ওইটার স্বাদ আমি মনে হয় কখনোই বলবো না। আর আমার নিজের মায়ের হাতের রান্না সেটা তো অতুলনীয়। মা এত তাড়াতাড়ি রান্না করে, তারপরে এত মজার হয়। সবাই বলে যে এত তাড়াতাড়ি রান্না করে সেই রান্না ভালো হবে না। মানে কেউ যারা জানে না আমার মায়ের হাতের রান্না কীরকম, তারা মাঝে মাঝে এই কথা বলে, কিন্তু তারপর যখন খায় তারাও অবাক হয়ে যায়। এই শিং মাছ রান্না করার ক্ষেত্রে আমি খুব সহজ একটা, মানে খুব সহজে যাতে রান্না করা যায় সেভাবেই রান্না করতেছি। বেশ কয়েকটা পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, আর কয়েকটা মরিচ ফালি করে কেটে নিয়েছি, ওগুলো ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে আমি মাছটাও দিয়ে দিলাম। এতে মরিচ, পেঁয়াজ আর মাছ একসাথে ভেজে নেওয়ার ফলে মাছের ভিতরে কিন্তু হচ্ছে মরিচ বা মশলা, হলুদ গুঁড়ো যেগুলো দিয়েছি সবগুলোই ভালো করে ঢুকে যাবে। কয়েক মিনিট মাছগুলো ভেজে নেওয়ার পর এখন একটু পানি দিয়ে দিলাম, না হলে কিন্তু মরিচ পেঁয়াজগুলো আরও বেশি করে পুড়ে যাচ্ছিলো। এমনি তো লাল লাল আগেই হয়ে গিয়েছিলো, তার জন্য পানিটা দেওয়ার ফলে আর ওরকম লাগবে না। এই তো আবার কয়েক মিনিট এভাবে রেখে দিয়েছি। এখন ঝোলের জন্য পানি দেব। এই পানির মধ্যে কিন্তু ঝোলটা হয়ে যাবে। মাছগুলো একদম লাল টুকটুক হয়েছে, তাই না? আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আমি ভাবলাম যে এত তাড়াতাড়ি রান্না করলাম, খেতে না জানি মানে কেমন বা লাগে। তবে বিশ্বাস করেন খেতে এতটাই ভালো লেগেছিল, যে আমার ছেলে হচ্ছে মাছ তেমন একটা পছন্দ করে না, ও একবারে 3-4 পিস খেয়ে নিয়েছিল। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। এটা হচ্ছে গরম মশলা আর জিরা একসঙ্গে মিক্সড করে রোদের মধ্যে দিয়ে তারপর গুঁড়া করে নিয়েছি। আমাদের রান্না শেষ করার আগে এই মশলাটা অবশ্যই দিতে হয়, এটা দিলে রান্নার স্বাদ একদম অন্যরকম হয়ে যায়। এই তো আমার রান্না শেষ।